আসিফ নজরুলকে লাথি মেরে বের করেন। যদি বের করতে না পারেন, জাতির সামনে ভাষণ দেন। আপনি যেই মুহূর্তে প্রয়োজন আপনি জাতির উদ্দেশ্যে ভাষণ দেন, নাম ধরে বলেন, সেনাপ্রধান জেনারেল ওয়াকার আমাকে কাজ করতে দিচ্ছে না, আমি এই সংস্কার করতে চাচ্ছি, সেনাপ্রধান জেনারেল ওয়াকার করতে দিচ্ছে না, আমি আসিফ নজরুলকে বরখাস্ত করেছি, এই দেখুন চিঠি আমার স্বাক্ষর করা, কিন্তু সেনাপ্রধান তাকে যেতে দিচ্ছে না। সেনা, ছাত্র, জনতা, উপদেষ্টা, সরকার সকলের দৃষ্টি আকর্ষণ করছি। দেশে আমি আগেও সতর্ক করেছি, আজকে থেকে 5-6 মাস আগে সতর্ক করেছি যে এই বছরের শেষের দিকে আমার পোস্ট এইভাবে ছিল যে জনগণ সিট বেল্ট বাঁধুন, এই বছরের শেষের দিকে খুব খারাপ সময় আসছে, সেই সময় কিন্তু খুব কাছে। শেষ একটা ধাক্কা দিবে আওয়ামী সন্ত্রাসীদেরকে পুনর্বহাল করার জন্য। ইনশাল্লাহ কোনোদিনই সফল হবে না। তবে আপনারা যত বেশি সচেতন হবেন এবং প্রোঅ্যাক্টিভ হবেন, মানে আগে থেকে নিজেরা সচেতন থাকবেন, ঢাল তলোয়ার হাতে নিয়ে রাস্তায় থাকবেন, তখন কিন্তু ওই রক্তক্ষয় থেকে বাঁচা যাবে। বাংলাদেশে সেই রক্তক্ষয় করতে পারবে না। কিন্তু যেই ষড়যন্ত্র চলছে, বাংলাদেশে একটা বড় ধরনের রক্তক্ষয় করে এই উপদেষ্টা সরকারকে সারা দুনিয়ার সামনে দুর্বল দেখিয়ে এবং ব্যর্থ দেখিয়ে একটা ফোর্স নিয়ে মাঠে নেমে আবার আওয়ামী লীগকে নামানো। এবং একই সাথে আমরা শুনেছি যে প্রধান বিচারপতির সাথে সাক্ষাৎ করে, প্রধান বিচারপতি যেহেতু ডিসেম্বরে খুব সম্ভবত উনি অবসরে যাচ্ছেন, তার আগেই যেন উনি অন্তর্বর্তী সরকারের প্রধান হয়ে ডক্টর ইউনূসকে সরিয়ে দিয়ে উনি অন্তর্বর্তী সরকার হন এবং আওয়ামী লীগকে যেন নির্বাচনে আসার সুযোগ দেন, যেন আওয়ামী লীগ সুই হয়ে ঢুকে কুড়াল হয়ে বেরোতে পারে, আবার দেশ দখল করতে পারে। এবং বর্তমান যে বিচারপতি আছেন এবং ওনার যেই উচ্চ পারিবারিক যে ব্যাকগ্রাউন্ড আমি জানি, তাতে আমার মনে হয় না ওই রাস্তার অসভ্য বদমাশ খায়রুল হকের মতো উনি কোনো ষড়যন্ত্র উনি রাজি হবেন বা কারোর বাইরের অথবা আভ্যন্তরীণ কোনো প্রভাবে উনি কোনো খারাপ কাজে, দেশ বিরোধী কাজে, জনতার বিরোধী কোনো কাজে উনি রাজি হবেন বলে আমার মনে হয় না। তারপরেও আমি সকলকে সজাগ থাকতে বলছি, আপনারা সজাগ থাকুন। এবং এই ফেব্রুয়ারিতে ডক্টর ইউনূসকে বলবো, আপনারা যারা এই ফেব্রুয়ারির নির্বাচনের এই মাতলামি শুরু করেছেন, এসব মাতলামি বন্ধ করেন। 1500 ছাত্র জীবন, 1500 ছাত্র ছাত্রী জনতা জীবন দিয়েছে এবং 10,000-এর উপরে মানুষ আহত, যারা চিকিৎসা পর্যন্ত অনেক বেশিরভাগে পাই নাই, তাদের সাথে মস্করা করবেন? ফেব্রুয়ারিতে নির্বাচন দিয়ে আবার দালালদের, ভারতের দালালদের হাতে দেশ তুলে দিয়ে যাবেন? মনে রাখবেন, উপদেষ্টাদেরকেও ছাড়া হবে না। মুক্তিযুদ্ধের চেতনা শব্দটাকে এমন একটা শক্তিশালী শব্দে হিসাবে তৈরি করেছিল ভারতের যেন এই মুক্তিযুদ্ধের চেতনাকে দিয়ে বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব সব কেড়ে নেওয়া যায় এবং বাংলাদেশিদের শোষণ করে খাওয়া যায়। এবং গত 54 বছর তাই করেছে। ভারতের তাদের প্রশিক্ষণ কেন্দ্রে বাংলাদেশের মুক্তিযুদ্ধকে তারা একটা টেক্সট বুক সফলতা হিসাবে প্রতিটা কোর্সে প্রশিক্ষণে শেখানো হয়। বাংলাদেশের সফলতাকে তাদের রয়ের গোয়েন্দা সফলতা হিসাবে দেখানো হয়। অত্যন্ত লজ্জাজনক। আজকে সমগ্র বাংলাদেশ, আজকে বাংলাদেশিরাই মীরজাফর। ভারতের শয়তানের কার ক্ষমতা ছিল আমাদের ক্ষতি করার, যদি দেশের ভিতরে মীরজাফর না থাকতো? তাই ডক্টর ইউনূসকে আমি বলছি, আপনি জাতির সাথে বেইমানি করতে পারেন না। আপনি সমগ্র জাতিকে সমুদ্রে ভাসিয়ে দিয়ে গ্রামীণ ফোন, গ্রামীণ ব্যাংকের এবং নিজের আত্মীয় স্বজন পরিচিত জনদেরকে সুবিধা দিয়ে এক বছর আনন্দে কাটিয়ে আপনি একটা তামাশার নির্বাচন দিয়ে আপনি জাতিকে বিপদে ফেলে আপনি আবার বিদেশে চলে যাবেন, বিদেশিদেরকে, পশ্চিমাদের আপনার 3-0-র গল্প শোনাতে। 86 বছর হয়েছে কি হয়েছে, আপনাকেও ছাড়া হবে না। আপনি যদি জাতিকে বিপদে ফেলে যান, আপনার গ্রামীণ ব্যাংক এবং আপনার গ্রামীণ ফোন বাংলাদেশে টিকতে দেওয়া হবে না। সুতরাং যেই ওয়াদা করে, যেই স্বপ্ন দেখিয়ে আপনি এই চেয়ারে বসেছেন, এই চেয়ারে বসে থাকেন এবং এই চেয়ার বসে কাজ করেন এবং বাকি উপদেষ্টাকে কান ধরে কাজ করেন। আসিফ নজরুলকে লাথি মেরে বের করেন। যদি বের করতে না পারেন, জাতির সামনে ভাষণ দেন। সেনাপ্রধান দুদিন পরে পরে সেনাবাহিনীর সকল সদস্য ভাষণ দেয়। আপনি যেই মুহূর্তে প্রয়োজন আপনি জাতির উদ্দেশ্যে ভাষণ দেন, নাম ধরে বলেন, সেনাপ্রধান জেনারেল ওয়াকার আমাকে কাজ করতে দিচ্ছে না, আমি এই সংস্কার করতে চাচ্ছি, সেনাপ্রধান জেনারেল ওয়াকার করতে দিচ্ছে না, আমি আসিফ নজরুলকে বরখাস্ত করেছি, এই দেখুন চিঠি আমার স্বাক্ষর করা, কিন্তু সেনাপ্রধান তাকে যেতে দিচ্ছে না। আমি আল্লাহর রহমতে, আল্লাহর নাম নিয়ে বলছি, লক্ষ কোটি জনতা আপনার পাশে দাঁড়িয়ে যাবে। আপনার যা ইচ্ছা, আপনি যেই সংস্কার করতে চান, আপনার সেই আদেশ যেন পালিত হয় তা বাস্তবায়ন করার জন্য কোটি বাংলাদেশি আপনার পাশে দাঁড়িয়ে যাবে ইনশাল্লাহ। করে দেখান।
বাংলাদেশে আর কোনো মির্জাফরি করতে দেওয়া যাবে না। সেইটা সেনানিবাস থেকে হোক আর সেনানিবাসের বাইরে থেকে হোক, সিভিল প্রশাসন থেকে যারা করবে তাদেরকে ঘাড় ধরে রাস্তা নামিয়ে নিয়ে আসুন। বাংলাদেশের জনগণের উদ্দেশ্যে বলছি, আপনারা দল মত ধর্ম নির্বিশেষে সবাই আল্লাহর ওয়াস্তে এক হয়ে যান। এনসিপির তোমরা ডানে বামে বিভক্ত হয়ে লাফালাফি না করে, চিৎকার করে করে বক্তৃতা না দিয়ে জামাতের সাথে তোমরা একসাথে দাঁড়িয়ে যাও, রাজনীতি ভুলে যাও, নির্বাচন পরে, আগে দেশ রক্ষা করো। হাসিনার এবং ভারতের রেখে যাওয়া এইসব এজেন্টদের কাছ থেকে, এইসব সেনাপ্রধানদের কাছ থেকে, এইসব সিভিল প্রশাসনের কাছ থেকে, আসিফ নজরুলদের কাছ থেকে দেশকে রক্ষা করো আগে। জামাতে ইসলাম রাজনীতি বুঝে না, কিন্তু তারা মানুষ ভালো, তারা মানুষ খারাপ না। তাদের সাথে একত্রে বসো, সেখানে কোনো রাজনীতির আলাপ করো না। বিএনপির যারা 16 বছর ভুগেছে, তৃণমূলের কর্মীরা যারা 16 বছর ধান খেতে ঘুমানোর মানে কি, এবং পুলিশের দৌড়ানো খেয়ে জঙ্গলে ঘুমিয়ে খেয়ে না খেয়ে থেকে বাবা মা হারানো, ভাই বোন মরে যাওয়া, বাড়ি ঘর সব হারানোর যারা ব্যথা তার যাদের মনে আছে, সেই সব ছেলে মেয়েদেরকে তোমাদের সাথে ডাকো। তাদেরকে বলো যে আপনারা আমাদের একই দেশের ভাই ভাই, আপনি যেই রাজনৈতিক দল করেন ইচ্ছা, আপনার এনসিপিতে অংশগ্রহণ করতে হবে না, জামাতে অংশগ্রহণ করতে হবে না, আপনি বিএনপি ভালোবাসেন বিএনপিতেই থাকেন, কিন্তু আপনার ভারতের মীরজাফর, ওই রয়ের মীরজাফর যেই সব বিএনপির নেতারা আছে তাদের কোনো কথা শুনবেন না। তাদের কথা না শুনে তাদেরকে অগ্রাহ্য করে আপনারা সবাই একমতে এক স্টেজে এসে বসে যান দেশ রক্ষায়। সেনাপ্রধান যতক্ষণ পদত্যাগ না করবে আমরা রাস্তা ছাড়বো না। আর আজকে যদি বিএনপির প্রতিটা সমর্থক যদি আজকে সরে দাঁড়ায় যে বিএনপির ভিতরের সংস্কার না হলে, বিএনপির ভারতের যারা দালাল আছে তাদেরকে না সরালে আমরা ততদিন বিএনপিতে যোগদান দিব না। আর বিএনপির কর্মী ছাড়া তারেক রহমান নিয়ে আর বিএনপির নেতাদেরকে দিয়ে বিএনপির কোনো শক্তিই নাই, কোনো রাজনৈতিক দলও নাই, বিএনপির কোনো শক্তিও নাই। তার মানে কি দাঁড়ালো? যদি তারেক রহমান বিএনপিতে না থাকে, বিএনপির বর্তমান নেতারাও যদি না থাকে, কিন্তু বিএনপির এসব কর্মী, লক্ষ কোটি কর্মী যদি থাকে, তারপরও কিন্তু বিএনপি বেঁচে থাকবে, বিএনপি টিকে থাকবে। তাদের মাঝখান থেকে একদিন নেতৃত্ব তৈরি হবে এবং বিএনপি সময় লাগলো এক সময় নেতৃত্বের, যখন এই পয়সার এবং বাইরের দেশের কোনো প্রভাব থাকবে না, তখন সততার সাথে সেই নেতৃত্বে সামনে এগিয়ে চলবে।
সুতরাং আপনাদের প্রয়োজন ওইসব নেতাদের, ওইসব নেতাদের আপনাদেরকে প্রয়োজন। আর কিন্তু আপনারা নিজেদের উপর রাস্তা হারিয়ে নেতাদের পিছনে ছুটে বেড়ান, তাদেরকে সকাল বিকাল বালতি দিয়ে তেল ঢালেন। আপনারা মনে করেন তারাই আপনাদের ভবিষ্যৎ এবং তারাই আপনাদের বিধাতা এবং ভবিষ্যৎ নির্ধারক। কিন্তু আপনারা ভুলে যান যে আপনারা ছাড়া তাদের কোনো দুই পয়সা দাম নেই।
সেনাপ্রধান ভার্সাস মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে অনেক ঘটনা ঘটে গেছে যে বৈঠক অনুষ্ঠিত হয়েছে সেখানে, এবং আসিফ নজরুলরা সেনাপ্রধানকে বাঁচাতে, যেহেতু ভিতরের অনেক গোমর ফাঁস হয়ে গেছে, তাকে বাঁচাতে এখন নতুন মিথ্যাচার করছে, বাজারে নতুন নতুন তথ্য ছড়িয়ে দিচ্ছেন। এমনকি ইউনূসের পক্ষ থেকেও নানান তথ্য ছড়ানো হচ্ছে যেগুলো বিভ্রান্তিকর। তো দর্শক, আসলে বাস্তবতা যেটা, যে নানান বিষয়ে প্রফেসর ইউনূসের সাথে ওয়াকারের আলোচনা হয়েছে, এবং আমি যে কথাটা আগেও বলেছি যে ঘরের মালিক যদি জেনে যায় যে আজকে অমুকে চুরি করতে আসবে, তাহলে তার সে চুরি করতে আসতে পারবে না, বরং সে ধোলাই খাবে। এমনকি যদি জেনে যায় ডাকাতি হবে, সে ডাকাতিও করতে পারবে না, ডাকাতি ঠেকাতেও প্রয়োজনীয় মেজার নিবে, প্রয়োজনীয় স্টেপ নিবে। এখন ওয়াকার গং যে আকাম করতে চেয়েছিল, এটা এদেশের মালিক জনগণ জেনে গিয়েছে বলে, আমরা জাতিকে সতর্ক করতে পেরেছি বলে এখন ওয়াকার গং পিছু হটছে। এখন পিছু হটার পরে এই পরিস্থিতিটাকে তো নর্মালাইজড করতে হবে। আসলে তারা অনেক আকাম করেছে। যেমন আসিফ নজরুল বলছেন যে প্রধান বিচারপতির সঙ্গে সেনাপ্রধানের বৈঠকের বিষয়টা গুজব। আসলে গুজব না, এটা আসিফ নজরুলের মিথ্যাচার। ওয়াকার প্রধান বিচারপতির সাথে বৈঠক করেছেন, এটাই সত্য। কোন টাইমে কোথায় বৈঠক হয়েছে এটা আমরা ডিটেলস বলেছি। এখন আসিফ নজরুল এসে 24 ঘন্টা পর বলছেন যে বৈঠকের কথা গুজব। আচ্ছা, এত বড় একটা ঘটনা আপনি 24 ঘন্টা পর গুজব কেন বলেন? এটা তো রাতেই ক্লারিফাই করার কথা ছিল আসিফ নজরুলদের পক্ষ থেকে যে না, এটা গুজব। আবার দেখেন, প্রধান বিচারপতি বাংলাদেশে সবচেয়ে সম্মানিত বা আস্থার জায়গাগুলোর মধ্যে অন্যতম। এমনকি রাষ্ট্রপতি, সরকার প্রধান বা প্রধানমন্ত্রীর চাইতে প্রধান বিচারপতি অনেক ক্ষেত্রে আস্থার জায়গা। অনেক সংকট নিরসনের দায়িত্ব প্রধান বিচারপতির, সংবিধান রক্ষার দায়িত্ব প্রধান বিচারপতির, এবং মানুষের শেষ আশ্রয়স্থল দুনিয়ায় প্রধান বিচারপতি। তারপরে আর কোনো বিচারপতি নেই। সেই প্রধান বিচারপতিকে ঘিরে 24 ঘন্টা এত বড় প্রোপাগান্ডা যে সেনাপ্রধানের সাথে বৈঠক করেছেন, যেটা ভয়ানক অন্যায় বা দেশের বিরুদ্ধে একটা ষড়যন্ত্র বা আন্তর্জাতিক ষড়যন্ত্র অংশ।
এটার বিরুদ্ধে প্রধান বিচারপতির পক্ষ থেকে, হাইকোর্টের, সুপ্রিম কোর্টের পক্ষ থেকে, আপিলেট ডিভিশনের পক্ষ থেকেও তো কোনো বিবৃতি আসতে পারতো, ল মিনিস্ট্রির পক্ষ থেকেও আসতে পারতো, ঠিক আছে, ওটা ল মিনিস্ট্রি থেকে সেপারেটেড, কিন্তু হাইকোর্ট ডিভিশন তাদের ওয়েবসাইটে তো বিবৃতি দিতে পারতো, সুপ্রিম কোর্ট বা আপিলেট ডিভিশন বিবৃতি দিতে পারতো যে না, এগুলো সব গুজব। তারা কিছু বলে না এবং গুজব একথা আইএসপি এর পক্ষ থেকেও তো বিবৃতি দিতে পারতো যদি সৎ সাহস থাকতো যে না, এই বৈঠকের কথা গুজব। 24 ঘন্টায় জনগণ 100% মানুষ বিশ্বাস করলো, প্রথম সারি সব গণমাধ্যমে রিপোর্ট হলো, কই আইএসপিআর বা প্রধান বিচারপতির কার্যালয়, আমাদের তো চিফ প্রসিকিউটরের বিরুদ্ধে গুজব প্রচার করলে সাথে সাথে বিবৃতি আসে, তা প্রধান বিচারপতির বিরুদ্ধে এত বড় গুজব সব গণমাধ্যমে এসেছে, অথচ কোনো প্রতিবাদ আসলো না। এর অর্থ হচ্ছে আসলে বৈঠক হয়েছে, এটাই সত্য। এখন বৈঠকের যে চেষ্টা, সেই চেষ্টা সফল হয়নি। প্রধান উপদেষ্টার সাথে ওয়াকারের বৈঠকে কি আলাপ আলোচনা হয়েছে এটা নিয়েও গণমাধ্যমে আসছে, তবে এটাও যে একদম সত্য তা না, কারণ প্রেস সচিব যা বলছেন ওইটাই গণমাধ্যমে লিখছে, ভিতরে তো এমন আছে ঝগড়াও হতে পারে। কারণ আমরা দেখেছি যে ভিপি নূরের ঘটনা নিয়ে অন্তর্বর্তী সরকারের যে বিবৃতি, এর আগে প্রধান উপদেষ্টা নিজে সেনাবাহিনীকে ইঙ্গিত করে বলেছেন সহযোগিতা করেন না সেনাবাহিনী। এছাড়া আমরা আরো বিভিন্নভাবে দেখেছি, যেমন আসিফ মাহমুদ তো স্পষ্ট করে বলেছেন যে ডক্টর ইউনূসকে মানতে পারেনি, বুকে পাথর চাপা দিয়ে মেনে নিয়েছেন, আসিফ মাহমুদ সরাসরি বলেছেন। তো সব মিলিয়ে প্রধান উপদেষ্টার সাথে সেনাপ্রধান বৈঠক কিছুতেই সুখকর হয়নি, কিন্তু প্রচার করা হচ্ছে যে না সুখকর বৈঠক হয়েছে। বলা হচ্ছে অন্তর্বর্তী সরকারকে পূর্ণ সহযোগিতা করবে সেনাপ্রধান, নাকি এই আশ্বাস দিয়েছে। আচ্ছা, পূর্ণ সহযোগিতা এতদিন কেন করেনি বা আসলে কি করছে? মোটেই না। আমরা 5 আগস্টের পর থেকে কি দেখেছি, যেমন অভিযুক্ত সেনা সদস্যদের, সেনা অফিসারদের বিচারের পথে বাধা সৃষ্টি করছে, আবার ফেসিস্টরা সেনাবাহিনীর তত্ত্বাবধানে থেকে তারা অনেকে দেশ ছেড়ে পালাতে পেরেছে, হাসান মাহমুদকে দেশ ত্যাগ করতে দিয়েছে, এরকম অনেক ঘটনা আছে। আরাফাতকে দেশ ত্যাগ করতে দিয়েছে কারা? এই সেনাপ্রধান দিয়েছে। এবং সেই যারা সেনাবাহিনীর কাছে আশ্রয় নিয়েছিল তারা কোথায় গিয়েছে?
সেনাপ্রধান তাদেরকে সেফ এক্সিটের ব্যবস্থা করেছেন। চান্দাবাজি দমন করেছে? করে নেই। অবৈধ অস্ত্র উদ্ধার করেছে? করে নেই। এর মানে কোনো কিছুতেই আদৌ কোনো সহযোগিতা সেনাবাহিনী এই ডক্টর ইউনূস সরকারকে করছে না। তাহলে এখন সরকারকে পূর্ণ সহযোগিতার আশ্বাস দিয়েছেন, এটা কিসের কথা? এটা মিথ্যা কথা, এটা পরিস্থিতি সামাল দিতে বলছে। বর্তমানে এমনিতেই জনরোষে পড়েছে। প্রধান বিচারপতিকে ওয়াকার, আমরা যেটা বলেছিলাম ওইটাই, এটা আমাদের সোর্স বলে প্রস্তাব দিয়েছিল যে স্যার আপনি তত্ত্বাবধায়ক সরকার ফিরিয়ে দেওয়ার রায় দিয়ে সাথে সাথে সেটা বাস্তবায়ন করার ব্যবস্থা করেন, আপনি সেই তত্ত্বাবধায়ক সরকার প্রধান উপদেষ্টা হন, ইউনূসের অধীনে নির্বাচন হবে না। ইউনূসের অধীনে নির্বাচন শেখ হাসিনাও চায় না। একটা আলোচনা সভায় শেখ হাসিনা স্পষ্ট করে বলেছে নতুন কোনো তত্ত্বাবধায়ক সরকার চায়। ওয়াকার হয়তো এখন শেখ হাসিনাকে খুশি করার জন্য সেই চেষ্টাই করছে বা ভারতের পরামর্শ অনুযায়ী সেটাই করছে। ওটা করলেও যে আওয়ামী লীগের লাভ হবে সেটা আমরা মনে করি না, কিন্তু অ্যাটলিস্ট ইউনূসের অধীনে নির্বাচন এটা আওয়ামী লীগ চায় না। এখন ওয়াকার যে উদ্দেশ্যে প্রধান বিচারপতির কাছে গিয়েছিল সেটা তো ব্যর্থ হয়েছে। এজন্যে এখন সবাই মিলে প্রচার করছে যে না, বৈঠক গুজব। যদি আসলে গুজব হতো এটা গতকাল রাতেই তিন জায়গা থেকে বিবৃতি আসতো। যেমন এই আসিফ নজরুল ধরলাম প্রধান বিচারপতির পক্ষ থেকে বলেছেন, সরকারের পক্ষ থেকে, প্রধান বিচারপতির পক্ষ থেকে এবং আইএসপি এর পক্ষ থেকে বিবৃতি আসতো যে এই বৈঠকের খবর গুজব। কোনো বিবৃতি না আসে 24 ঘন্টার পর নতুন সুর নেওয়া, এটা পিছু হটে ব্যর্থ হওয়ার পর এখন গুজব বা ধামাচাপা দেওয়ার চেষ্টা, এটা হচ্ছে আসল কথা। দর্শক, এছাড়া আমি খবরটা একটু বলি। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করে অন্তর্বর্তী সরকারকে পূর্ণ সহযোগিতার আশ্বাস প্রদান করেছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। সোমবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এ সাক্ষাৎ করেন তিনি। প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম এক সংবাদ বিজ্ঞপ্তিতে কথা জানান। মানে এটা সরকার যেভাবে প্রচার করলে পরিস্থিতি শান্ত থাকবে সেভাবে প্রচার করেছে, বাস্তবতা ভিন্ন। বিজ্ঞপ্তিতে প্রধান উপদেষ্টা যেটা বলা হয়, প্রধান উপদেষ্টা নির্বাচন আগে আগামী মাসগুলোতে আইন শৃঙ্খলা বাহিনীর ভূমিকার উপর গুরুত্ব আরোপ করেন। তিনি বলেন, তিনি জাতির কাছে একটি সুন্দর নির্বাচনের জন্য অঙ্গীকার ব্যক্ত করেছেন। নির্বাচন হয় আন্তর্জাতিক মানের, ভোটার উপস্থিতি সহ নতুন এবং মহিলা ভোটারদের অংশগ্রহণ এবং নিরাপত্তা নিশ্চিত হবে। জেনারেল ওয়াকারুজ্জামান প্রধান উপদেষ্টাকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি তার পূর্ণ সহযোগিতা ব্যক্ত করেন। এছাড়া প্রধান উপদেষ্টাকে চারপাশে ছড়িয়ে পড়া গুজবে কান না দেয় অনুরোধ জানান এবং তিনি বলেন, সরকারকে তার সকল কর্মসূচিতে সফল করা সেনাবাহিনী প্রতিশ্রুতিবদ্ধ। খুব সুন্দর। আবার এদিকে আসিফ নজরুল বলছেন যে না, প্রধান বিচারপতির সাথে বৈঠক হয়নি, কিন্তু আমরা তো দেখেছি যে কি দ্বন্দ্ব। ভিপি নূরের উপর হামলার ঘটনা নিয়েই তো দেখেছি কতটা দ্বন্দ্ব বিবৃতিতে। মনে হয়েছে দুই সরকারের দুইটা বিবৃতি, অথবা সরকারি দল আর বিরোধী দলের বিবৃতি। আইএসপি এর একটা সরকারি দলের বিবৃতি মনে হয়েছে, আর ইউনূস সরকারের বিবৃতি মনে হয়েছে বিরোধী দলের। অতএব দর্শক, ঘটনা অনেক কিছুই ঘটেছে, প্রচার করছে না। এবং প্রধান উপদেষ্টার সাথে বৈঠকে একদিকে প্রধান বিচারপতির কাছে যে প্রস্তাব, সেটা প্রধান বিচারপতি রাজি হননি এবং কিছু কড়া কথা বলেছেন ওয়াকারকে ইউনূস, যে গুমের বিচার আইসিটিতে হবে, তোমার সার্ভিং অফিসাররাও রেহাই পাবে না যাদের বিরুদ্ধে অভিযোগ, যেটা ঠেকানো অন্যতম চেষ্টা ওয়াকারের।